আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, News Zonebd-র আজকের একটি বিশেষ পর্ব থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। একটি মেডিকেল মিউজিক্যাল ফিল্মের পেছনের কথা আপনাদেরকে তুলে ধরছি। Stethoscope বা সেবাই শপথ নামে একটি মিউজিক্যাল ফিল্ম খুব শীঘ্রই মুক্তি পেতে যাচ্ছে। সোশ্যাল মিডিয়ায় আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে বিহাইন্ড the scene নিয়ে আপনাদের সাথে আজকে কথা বলবো। দিন হোক কিংবা রাতের নীরবতা, ডাক এলেই থামে না চলার ধারা, একটি প্রাণের শেষ ভরসা, আমাদের হাতেই বাঁচার আশা। এই ধরনের গানের কথামালা নিয়ে, কাব্যিক দারুণ কথা নিয়ে একটি অনন্য সৃষ্টি এই সেবাই শপথ গানটি। গানটি রচনা করেছেন আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হাসপাতালের সম্মানিত অ্যাসোসিয়েট ডিরেক্টর নাজমুন নাহার এবং সুর করেছেন বাংলাদেশের প্রখ্যাত সঙ্গীতজ্ঞ লিটন হাফিজ চৌধুরী। আদ্দিন মেডিকেল কলেজের 14তম ব্যাচ এবং 13তম ব্যাচের শিক্ষার্থীরা এই গানটিতে লিপসিং করেছে এবং তারাই কণ্ঠ দিয়েছেন। গানটিতে কণ্ঠ দিয়েছেন স্মরণিকা বিশ্বাস, আকিবা আবিদা এবং সৃজা গাইন। লিপসিং করেছেন আকিবা আবিদা, রিমিতা নুসাইবা, তন্নি রানী সানা, মৃত্তিকা বিশ্বাস এবং অনন্যা দেবনাথ।
আমি Stethoscope গানটিতে লিপসিঙ্গিং করেছি এবং গানটিতে যখন লিপসিং করি তখন আমি এটার যে অন্তর্নিহিত যে অর্থ এটা আমি বুঝতে পারি এবং গানটির কথাগুলি অনেক অনুপ্রেরণামূলক। আমরা সবাই চাই যে আমাদের মাধ্যমে বা গানটির মাধ্যমে সকলের মধ্যে এই যে অন্তর্নিহিত যে সুপ্ত অর্থগুলো এগুলো প্রচারিত হোক এবং আমাদের গানটির মাধ্যমে সবাই অনুপ্রেরণা পাক। মেডিকেল রিলেটেড এই ধরনের গানটা আসলে খুবই কমই দেখা যায়, যেহেতু এই প্রফেশনের সকল শিক্ষার্থী এবং যারা ডাক্তারগণ সবাই অনেক ব্যস্ত থাকেন, তারপরও এই এত ব্যস্ততার মাঝেও যে একটা সাংস্কৃতিক দিকটা তুলে ধরা হচ্ছে।
নামটা রাখতে ভালো হইতো না?
আমাদের আদ্দিন সকিনা মেডিকেল কলেজ হসপিটালের associate director ma'am Nazmun Nahar ma'am গানটি লিখেছেন। গানটিতে লিপসিং করার সময় গানটি আমার হৃদয় স্পর্শ করেছিল। আমার জানা মতে আমি যতদিন মেডিকেল কলেজে আসছি এবং এর আগে কখনো আমি মেডিকেল নিয়ে বা মানে ডক্টরদের প্রফেশন নিয়ে কখনো এই ধরনের গান শুনি নাই। এটাই মনে হয় প্রথম, এবং সেই গানে আমি অংশ নিতে পেরে, গানের একটা অংশ হতে পেরে আমার নিজের কাছে অনেক ভালো লাগছে। এবং আমি মনে করি এই গানটি যারা শুনবে, যারা এই প্রফেশনে আছেন এবং যারা নাই, তারা অবশ্যই এই প্রফেশন সম্পর্কে গভীরভাবে জানতে পারবেন। এই গানটি যখন আমি বারবার শুনেছি এবং যখন লিপসিং করার টাইমে আমার মনে হয়েছে যেন আমার ভেতর থেকে গানটি আসছে, এবং শুধু আমার না, প্রত্যেকটি ডক্টরের যে কঠোর পরিশ্রম একজন রোগীর সুস্থতার জন্য কিংবা সমগ্র মানে জাতির জন্য আর কি, যারা ডক্টর আছেন সবার আর কি অন্তরের যে কথা এবং তাদের যে পরিশ্রম, সেই সমস্ত কথাই যেন ওই গানের মাধ্যমে ফুটে উঠেছে। একটি গান যা সমস্ত প্রফেশনটাকেই তুলে ধরেছে।
গানটির সাউন্ড ডিজাইন করেছেন উদীয়মান তরুণ সাউন্ড ডিজাইনার জুলকারনাইন।
খুবই ভালো লাগতেছে, কারণ আমি মানে একটু একটু টেনশনে ছিলাম, যেহেতু ডক্টররা তো পড়ালেখা নিয়ে সবসময় ব্যস্ত থাকে, তারা তো আসলে গানের সাথে ওভাবে তাদের কাজ করার সুযোগ হয় না। কিন্তু তারপরও যে তারা গানটি একদিন বা দুই দিনের মাথায় এত ভালো করে প্র্যাকটিস করে ডেলিভারি দিয়েছে এবং আমার খুব একটা কষ্ট করতে হয় নাই। আমরা কাঁদি কিন্তু রোগীর সামনে কাঁদতে পারি না, কিন্তু আমরা মন থেকে ঠিকই কষ্ট পাই। এরকম একটা লাইন আছে গানের মধ্যে যেটা একটু টাচি, এবং ডক্টর আসলে এরকমই হয়। তো এইটা আমার কাছে খুব ভালো লাগছে। সব মিলে গানের লিরিক, কথা, সুর অসাধারণ। যদিও শুটিং স্পটে কম্পোজার বা সাউন্ড ডিজাইনের খুব একটা কাজ নেই, তারপরও আমি দেখতে আসলাম যে কি অবস্থা, কি হচ্ছে না হচ্ছে। আমাদের শ্রদ্ধেয় লিটন হাফিজ স্যার গানটির ডিরেকশন দিচ্ছেন, এই আর কি। সব মিলিয়ে ভালোই লাগছে, এনজয় করতেছি।
গানটির চিত্রগ্রহণ করেছেন আল আমিন, প্লাবন দাস জিকু এবং আমি সাথে ছিলাম। ভিডিও এডিট করছেন মিজানুর রহমান রাসেল এবং মাহতাব হাওলাদার। এই মিউজিক্যাল ফিল্মটি পরিচালনা করেছেন শ্রদ্ধেয় লিটন হাফিজ চৌধুরী। তো গানের টোটাল পৃষ্ঠপোষকতায় ছিলেন আদ্দিন ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক ডাক্তার শেখ মহিউদ্দিন এবং তত্ত্বাবধানে ছিলেন আদ্দিন ফাউন্ডেশনের পরিচালক প্রশাসন তারিকুল ইসলাম মুকুল। তো আমরা আপনাদেরকে অনুরোধ করছি আপনারা গানটি শুনবেন। বাংলাদেশে যারা মেডিকেল অধ্যয়নরত অথবা যারা এই পেশার সাথে জড়িত, তারা কিভাবে মানুষের সেবায় নিয়োজিত থাকেন, একটি প্রাণ কিভাবে রক্ষা করেন, কিভাবে অসহায় মুহূর্তে মানুষের পাশে তাদের রাত দিন থাকে না, তারা ছুটে যান এবং তাদের পেশাগত দায়িত্ব তারা পালন করেন, এই কথাগুলোর সুন্দরভাবে ফুটিয়ে তোলা হয়েছে। আপনারা গানটি শুনবেন এবং মন্তব্য করবেন। ভবিষ্যতে এ ধরনের মিউজিক্যাল ফিল্ম যেন আরও তৈরি হয় সেক্ষেত্রে উৎসাহিত করবেন। সবাইকে গানটি উপভোগ করার অনুরোধ জানিয়ে শেষ করছি।
রাতভর মিশে যায় নীরব লড়াইয়ে, প্রতিটি হাসি আনে সেবার পথে, সামনে চলি কষ্ট এড়িয়ে।